মেসওয়াক আর ব্রাশের মধ্যে বড় পার্থক্য আছে। কোনো ভাই যদি বলেন, বাহাদুরি মাস্তানি করে যদি বলেন, হুজুররা বেশি মেসওয়াকের কথা বলে, এই জন্য টাকা লাগবে না, টাকা খরচ হবে না, নাউজুবিল্লাহ। বলে হুজুররা সুন্নতি চুল কাটতে কয়, কেন কয় বলো জানুনি? বলে এখানে টাকা কম লাগে, নাউজুবিল্লাহ বলেন। রসুলের আদর্শ মধ্যে এত দাম, এত দাম, এত দাম, পৃথিবীর এমন কোন ওষুধ তৈরি হয় নাই, এমন কোন দামি মেডিসিন তৈরি হয় নাই, যেই মেডিসিন, যেই দামি ওষুধ আমার রসুলের প্রতিটা সুন্নতের মধ্যে আছে। পৃথিবীর মধ্যে এমন কোন ওষুধ তৈরি হয় নাই, এমন কোন মেডিসিন তৈরি হয় নাই। এই নবীর সুন্নতের আমলটা যদি আপনি চালু করতে পারেন, আপনার সন্তানকে প্রতিদিন ব্রাশ হাতে না দিয়া যদি মেসওয়াকটা ধরায় দেন হাতের মধ্যে, খোদার কসম করে বলি, আপনার সন্তানের জেহেন জাকাওয়াত রসুলের কথা অনুযায়ী বেড়ে যাবে। যে ব্যক্তি নামাজের জন্য মেসওয়াক করলো, তার নামাজটা যে মেসওয়াক করলো না তার থেকে 70 গুণ বেশি সওয়াব পেয়ে যাবে। নবীজি বলেন, আমাকে জিব্রাইল আমিন যতবার আমার কাছে জিব্রাইল আমিন আসছে ততবার আমাকে মেসওয়াক কথা বলছে, আমাকে এত গুরুত্ব দিয়েছে মেসওয়াকের ব্যাপারে, আমি নবী ভয় পেয়ে গেছি। আমিও যদি আমার উম্মতের উপর কষ্ট না হইতো, আমি উম্মতকে আদেশ করতাম, যদি আমার উম্মতের জন্য কষ্ট না হইতো। এই জন্য নবী বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি আও আলান নাস, যদি আমার উম্মতের উপর কষ্ট না হইতো, ফরজ হয়ে যাবে আশঙ্কা আমি নবী যদি না করতাম, লা আমারতুহুম বিসওয়াক মা কুল্লি সালাত, যদি আমার উম্মতের উপর কষ্ট না হইতো, আমি নবী প্রত্যেক নামাজের সময় আমার উম্মতকে মেসওয়াকের জন্য বলতাম। মেসওয়াকের মধ্যে যেই ফায়দা সেটা কিন্তু ব্রাশের মধ্যে নাই। যদিও বাহ্যিকভাবে দেখা যায় ব্রাশ দ্বারা পরিষ্কার হয়, মেসওয়াকের দ্বারা পরিষ্কার হয়, এটার মধ্যে তো কোনো পার্থক্য দেখা যায় না, বরঞ্চ ব্রাশ দ্বারা বেশি পরিষ্কার হয় এটা দেখা যায়। বলে অনেকগুলো নিয়ম আছে মেসওয়াক করো, অনেকগুলো নিয়ম আছে। ডান পাশ থেকে শুরু করো, ডান পাশের উপরের দাঁত থেকে তোমরা শুরু করো, একটা উপরে ঘর্ষণ দাও, আবার যখন উপরে ঘর্ষণ হয়ে যাবে ডান পাশ থেকে বাম পাশে নাও, এবার নিচের দাঁতে চলে আসো, নিচের মাড়ির দাঁতে চলে আসো, এখানে তুমি ডান পাশ থেকে শুরু করো, ডান পাশ থেকে তুমি বাম পাশে নিয়ে যাও। এইভাবে তুমি তিনবার করো। একটু বেজোড় সংখ্যার দিকে লক্ষ্য রাখতে হবে। মেসওয়াক যখন করবা যদি দোয়া পড়ো, দোয়া পড়ো, আল্লাহুম্মা তাহির ফামি ওয়া নাউবির কলবি ওয়া তাহির বাদানি, আল্লাহ আমার শরীর আপনি পরিচ্ছন্ন করে দেন। ওয়া হাররিম জাসাদি, ওয়া হাররিম জাসাদি আলান নার, আয় আল্লাহ আমি মেসওয়াক করতেছি আপনার সন্তুষ্টির জন্য রব, আমার এই দেহকে, আত্মাকে, মন, আমার এই শরীরকে আপনি জাহান্নামের আগুনের জন্য হারাম করে দেন।